হ্যালো, কি বিদেশ থেকে আইসা পড়বা? না, এখন আসা লাগবে না। মার তোকে বাড়িটা ধরছি।
আমি বিদেশ থেকে আসা পারতাছি, তুই তো বাড়ি করছত, অনেক ধন সম্পদ করছত, যার সমস্যা নাই, আমি আইতাছি।
না, তোর এখন আসা লাগবো না। বাড়িটা কইরা লই, তারপর তুই আসিস। তুই তো বেতন পাঠিয়ে দে। আচ্ছা। কি রে, তোর আজ স্কুল নাই?
স্কুল আছে, কিন্তু বন্ধ দিছি।
তোর ভাই তো এখন থেকে জোর করতে আছে বিদেশ থেকে আসার জন্য।
খেলা থেকে আসতেছি তো।
বিদেশ থেকে যে আইসা পড়লাম, ছোট ভাই বড় ভাইকে তো জানালাম না। যদি বাড়িতে যাই না জানি কি বলে। ছোট ভাই লেগে টিয়া পাঠাইছি, ধন সম্পদ হ্যার নামে, বিয়া সিয়া করলেছি নি। এই যে কেরাইডা ছোট ভাই না, চিনা চিনা লাগে।
হ্যালা, ছোট ভাই না দেখে বড় ভাই আয়া পড়ছে। কেমন আছো?
হ্যাঁ, আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো।
মেজু ভাই দেখছি যে, মেজু ভাই কোথায়?
মেজু ভাই কাম করে, তুমি বাসায় যাও। মেজু ভাই, মেজু ভাই, বড় ভাই আয়া পড়ছে।
ভাইকে ওরে না জিগায়া বিদেশ থেকে পড়লো।
মেজু ভাই বাসাত গেছে।
বাড়িতে গেলাম, বের করে দিল কেন? টাকা দিয়া বাড়ি বানাইছি, আমার বাড়ি আর আমাকে বের করে দিল। জায়গা জিজ্ঞেস করি। এই মেজু, তুমি টাকা দিয়েছি বাড়ি বানানোর জন্য, তোর বউ কেন বের করে দিয়েছে বল তো আমাকে?
আসলে সত্যি কথা বলতে আমি তোমার নামে কিছু লেখিনি, সব আমার নামে লিখে নিয়েছি। কিছু নাই তোর নামে, তোকে আমি বাড়ি থেকে বের করে দিব। যা, তুই বাড়ি থেকে বের হয়ে যা, আর আসবি না তুই, যা।
ছোট ভাই, বড় ভাই, টাকা দিলাম বাড়ি বানানোর জন্য, আজকে আমায় বের করে দিল। এই দুনিয়াতে কেউ আপন নয়, এই পৃথিবীতে কেউর জন্য কেউ দয়া মায়া নেই।
এই ভিডিওটা দেখে আমরা বুঝতে পারছি যে ভাই ভাই কিছু আপন নয়, ভাই হয়ে ভাইয়ের শরীরেই কোপ মারে।